ইনভাইট করার পদ্ধতি আপনারা অবগত হয়ে গেছেন ইনশাল্লাহ। এখন আসি যে একটা মানুষকে ইনভাইট করার পর তার সাথে কিভাবে কথা বলবো। তো তার সাথে কিভাবে কথা বলবো দেখেন, শুরুতে বলে কথা বলার শুরুতে কিন্তু ভালো ব্যবহার দিয়ে শুরু করবেন। আহ, সে কেমন আছে বা তার পরিচয়টা কি, বা আপনি আপনার নিজের পরিচয়টা আগে বলবেন, একটা ভদ্রতা প্রকাশ করবেন। তারপরে কথা বলার সময় কখনো নিজেকে কিন্তু ব্যস্ত রাখতে পারবেন না। আপনি বিজি আছেন এরকম ভাবে তাড়াহুড়ো করে কখনো তার সাথে কথা বলার চেষ্টা করবেন না। একটা মেম্বার আসলে যদি কলে নিয়ে যান, কখনো তার সাথে ব্যস্ততা দেখাবেন না বা তার সাথে ভালো ব্যবহার দিয়ে কিন্তু শুরু করবেন। তিন নাম্বার হচ্ছে আপনি যতটুকু পারেন শুদ্ধ ভাষায় ভেঙে ভেঙে সুন্দর করে সে যাতে বুঝে এরকম ভাবে কথা বলবেন। কখনো তাড়াহুড়ো করে তার সাথে কথা বলবেন না। যতটুকু পারেন আপনি নিজেকে আহ যতটুকু পারেন আপনি শুদ্ধ ভাষায় ভেঙে ভেঙে পারেন সুন্দর করে কথা বলার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে পারমিশন চেয়ে চেয়ে তার সাথে পাঁচ থেকে দশ মিনিট কথা বলতে হবে। যে স্যার একটু পারমিশন দিলে আমাদের ব্যবসা সম্পর্কে আপনাকে আরো একটু বলতাম, বা পারমিশন দিলে আমি রেসিলাইনটা কি সে বিষয়ে আরো একটু বলতাম, বা স্যার পারমিশন দিলে অ্যাড মার্কেটিংটা কি সে বিষয়টা আপনাকে একটু বোঝাইতাম। এরকম ভাবে পারমিশন চেয়ে চেয়ে কিন্তু আপনি তার সাথে কথা বলার ধরনটা শুরু করতে পারেন। তারপরে হচ্ছে মূল পয়েন্টগুলো নিয়ে আলোচনা, কোনো অতিরিক্ত কোনো কথা না বলে আপনি আমাদের ব্যবসার যে মূল পয়েন্টগুলো, এখানে যে প্রজেক্টগুলো বললাম যে আমাদের এখানে আপনি যুক্ত হলে প্রথমত আমাদের এখানে কাজগুলো শেখার জন্য যে কাজগুলোর কথা বলবো সেই কাজগুলো শেখার জন্য আপনি এখানে যুক্ত হওয়ার সাথে সাথে আপনাকে একটা welcome offer দেওয়া হবে। সেই welcome offer গুলো আপনি পাবেন আমাদের কোর্সের ভিডিওগুলো দেখে এবং আমাদের কাজগুলো শেখার জন্য। তো ভিডিও দেখে আপনি সাথে সাথে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, দুই নাম্বার হচ্ছে আমাদের এখানে আপনি একটা স্যালারি পাবেন, আমাদের কোম্পানি থেকে প্রতি মাসে একটা স্যালারি দেয়, সেটা মাসে না আপনি একটা টার্গেট পূরণ করার মাধ্যমে সেটা পেয়ে যাবেন। মাসে তিন থেকে পাঁচ বারো এটা অ্যাচিভ করতে পারবেন, দশ বারো অ্যাচিভ করতে পারবেন, প্রতি হিসেবে তিন হাজার টাকা পাবেন। তাছাড়া দেখেন মাস শেষে আপনি এখানে শুধুমাত্র বেতন থেকে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাছাড়া যে আর প্রজেক্ট গুলো রয়েছে এরকম ভাবে সুন্দর করে আপনি আলোচনা করবেন, মূল টপিকের উপর আলোচনা করার চেষ্টা করবেন, অতিরিক্ত কোনো কথা বলবেন না, প্রশ্ন করার সুযোগ দিবেন। একটা মেম্বারকে শুধুমাত্র নিজে কথা বলে যাবেন এরকম কিছু না, তার কাছে তার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেই প্রশ্নটা নেবেন, স্যার আর কিছু জানার আছে কিনা, এই বিষয়টা বুঝতে পারছেন কিনা, বা এখানে কোনো প্রশ্ন আছে কিনা তাকে জিজ্ঞেস করবেন এবং তার প্রশ্ন করার সুযোগটা দিবেন। তারপরে নিজের এবং টিমের অবস্থান আপনি তুলে ধরবেন যে আপনি এখন কোন টিমে রয়েছেন, যে আলহামদুলিল্লাহ আপনি যদি আমার সাথে যুক্ত হন আলহামদুলিল্লাহ আমি এরকম একটা বড় একটা টিমে আমি রয়েছি, সেই টিম থেকে ইনশাল্লাহ প্রতিনিয়ত মিটিং হয় এবং আমি ওই প্রতিদিন আমি ওই মিটিং হোস্টের দায়িত্ব থাকি, এরকম থাকি এরকম থাকি। আপনি থাকেন আর না থাকেন বলবেন যে আমি এরকম একটা এই টিমের একজন অ্যাক্টিভ মেম্বার, আলহামদুলিল্লাহ আপনি চাইলে আমাদের টিমে যুক্ত হয়ে এরকম একটা অবস্থান আপনারা গড়ে তুলতে পারবেন, ঠিক আছে। তো এরকম ভাবে তাকে আপনার টিমের অবস্থা সম্পর্কে ধারণা দিয়ে কিন্তু ইমপ্রেস করতে পারবেন। তারপরে হচ্ছে ইনকাম করার বাস্তব প্রমাণ তুলে ধরবেন। সেটা যদি আপনার ইনকাম না হয় আপনি স্ক্রিনটা শেয়ার করে আমাদের গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপগুলো দেখবেন যে দেখেন এখানে আপনি যুক্ত হলে দেখেন আমার টিমের কি অবস্থা, এই দেখেন আমার প্রত্যেকটা টিম মেম্বার এখান থেকে ইনকাম করতেছে, এই বিষয়গুলো তাকে ফুটিয়ে তুলবেন। তো যখন এইভাবে আপনার কথা বলার ধরন থাকবে তখন দেখবেন একটা মেম্বার অনায়াসে আপনি এখানে পাঁচ থেকে দশ মিনিট কথা বলবেন, অতিরিক্ত একটা কথা না বলবেন, মূল পয়েন্ট নিয়ে কথা বলবেন, দেখবেন সে কনভার্স হয়ে গেছে। তাকে বলতে হবে না যে আড়াইশো টাকা লাগবে, সে অ্যাকাউন্ট খুলবে, ভেরিফাই করার জন্য কাজ শুরু করার জন্য কি কি করতে হবে সে আপনাকে বলবে যে এখন কি করবো এখন কি করবো।
ঠিক আছে? তো কথা বলার ধরনগুলো আপনারা এইভাবে বলা শুরু করবেন বা এভাবে চেষ্টা করা শুরু করবেন, ইনশাল্লাহ অবশ্যই এখান থেকে সফল হবেন। তারপর হচ্ছে অ্যাক্টিভিটি। দেখেন এটা হচ্ছে মূল পয়েন্ট আমাদের এখানে যে অ্যাক্টিভিটি প্রকাশের যে মাধ্যমটা, এটাই হচ্ছে মূল পয়েন্ট। আপনার অ্যাক্টিভিটি যত ভালো থাকবে তত ভালোই কিন্তু এখান থেকে আপনার প্রফিটেবল হবে। যে অ্যাক্টিভিটি কি, দৈনিক নিজের ফেসবুক প্রোফাইল স্টোরিতে পজিটিভ পোস্ট করার মাধ্যমে ফেসবুকটাকে অ্যাক্টিভ থাকতে হবে। এই যে আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম যে ইনভিটেশন, এই ইনভিটেশন আপনার প্রোফাইলে প্রতিদিন এরকম ভাবে যে স্টোরিতে পোস্ট করা বা রিলস ভিডিও তৈরি করা বা এখানে এরকম ভাবে জব বিজ্ঞাপন বা এরকম ভাবে ইনকাম সামারি বা আমাদের কাস্টমার গ্রুপ থেকে যে পিকচার গুলো আছে সেই পিকচার গুলো নিয়ে এনে পোস্ট করা, এগুলো প্রতিনিয়ত আপনার ফেসবুকটাতে থাকতে হবে যাতে আপনি অ্যাক্টিভলি কাজ করেন। কারণ দেখেন একটা মেম্বার যখন আসবে, আপনার চার দিন পাঁচ দিন আগে এখানে একটা স্টোরি দিয়ে দিচ্ছেন বা চার দিন পাঁচ দিন আগে একটা পোস্ট আছে, তখন বলবে যে সে আপনি আনএক্টিভ। এটা মনে করে কিন্তু আপনার এখানে সে কাজ করতে আসবে না। আপনি প্রতিনিয়ত যখন পোস্ট করবেন সে বলবে যে না উনি অ্যাক্টিভ মেম্বার, তখনই কিন্তু সে আপনার উপর একটা বিশ্বাস স্থাপন করবে। তারপর হচ্ছে দৈনিক বিভিন্ন গ্রুপে পোস্ট করা, যেটা আমি যেটা বললাম পঞ্চাশ থেকে ষাটটা গ্রুপে ষাটটা পোস্ট আপনাকে অবশ্যই করতে হবে এবং সেই গ্রুপের কমেন্ট সেকশনটাকে কাজে লাগিয়ে আপনার এখানে প্রতিনিয়ত মেম্বার আনার চেষ্টা করতেই হবে। এই অ্যাক্টিভিটিটা আপনাকে দৈনিক ধরে রাখতে হবে, দৈনিক এই কাজটা করতে হবে। এই অ্যাক্টিভিটিটা যদি আপনি ডাউনে চলে যান তাহলে দেখবেন মেম্বারই আপনার এখানে আসবে না। তো এই দৈনিক ফেসবুক গ্রুপগুলোতে আপনাকে অবশ্যই অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। তারপরে হচ্ছে আপনার ফেসবুক পেজ যদি থাকে বা ইউটিউব চ্যানেল থেকে থাকে, সেই পেজে কিন্তু প্রতিনিয়ত একটা করে পোস্ট অন্তত দিবেন, একটা করে ভিডিও অন্তত দিবেন। ভিডিও দিয়ে সেই গ্রুপগুলাতে বা সেই পেজগুলাতে বা ইউটিউব চ্যানেলে কিন্তু আপনার অ্যাক্টিভিটি আপনি প্রকাশ করতে থাকবেন। কারণ একটা মেম্বার যখন সে একটা ভিডিও দেখে আপনার এখানে আসবে, তখন সে দেখবে ভিডিওটা এক বছর আগের, পরবর্তীতে সে যদি দেখে যে এক বছরের মধ্যে আর কোনো পোস্ট আছে কিনা, তিনি অ্যাক্টিভ কিনা, সেই বিষয়গুলো কিন্তু দেখবে। তখন যদি সে আপনাকে অ্যাক্টিভ পায় বা নতুন এক ঘন্টা আগে বা একদিন আগে একটা পোস্ট পায়, তখন বুঝবে যে না উনি অ্যাক্টিভ রয়েছে, ওনার সাথে আমি যোগাযোগ করি। এই জন্য ইউটিউবে ভিডিও করার সময় আমাদের প্রতিনিয়ত যাতে একটি করে পোস্ট থাকে কম করে, সেই বিষয়টা আপনারা অবশ্যই এটা দেখবো, ভেবে দেখবো, এই বিষয়টা আমরা দেখে নিব। তারপরে দেখেন মেসেঞ্জার সকল গ্রুপে আপনাকে অবশ্যই সুপার অ্যাক্টিভিটি প্রকাশ করতে হবে, এটা হচ্ছে মেইন। এই যে কাস্টমার আনলেন, আনার পর তাকে আমাদের এখানে ভিডিওগুলো দেখালেন বা তাকে সময় দিয়ে কথা বললেন, কথা বলার পর অনেকে আছে টাকা থাকে না, কিন্তু পরবর্তীতে অ্যাকাউন্টটা খোলে, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু আপনার এখানে আমাদের এখানে যে ইনকাম রিভিউ গ্রুপ রয়েছে সেই ইনকাম রিভিউ গ্রুপে কিন্তু তাকে অ্যাড করে দেন, ঠিক আছে? ইনকাম রিভিউ গ্রুপে কিন্তু তাকে অ্যাড করে দেন। সেক্ষেত্রে এই যে ইনকাম রিভিউ গ্রুপ বা যে গ্রুপে তাকে অ্যাড করছেন, এখন এই গ্রুপে অ্যাড করার পর আপনাদের অ্যাক্টিভিটি কোনো অস্তিত্ব নাই বা আপনার নিজের কোনো পোস্ট নাই বা এখানে যদি কেউ পোস্ট না করে সে আমাদের কি অ্যাক্টিভিটি দেখবে বা এখান থেকে যে ইনকাম হয় সেই বিষয়টাকে মেনে নিবে বা সে বুঝবে? কখনোই কিন্তু সে বুঝবে না। তো এই জন্য আপনি এই গ্রুপগুলোতে সবসময় অ্যাক্টিভিটি প্রকাশ করার লক্ষ্যে প্রতিদিন আপনি নিজে এখানে কম করে হলে চারটা পোস্ট করবেন। আপনি কাউকে যুক্ত করছেন, একটা কাস্টমার এখানে অ্যাড করছেন, তাকে নিয়ে একটা পোস্ট করবেন। কেউ এখান থেকে ভেরিফাই করছে, তাকে নিয়ে একটা পোস্ট করবেন। মোট কথা হচ্ছে পোস্ট কমাবেন না। যেমন এখানে দেখেন আমি যে ইনকাম রিভিউতে থ্রিতে যদি দেখাই, মনে করেন এখানে আমি একজনকে এখানে যুক্ত করালাম, ঠিক আছে, তাকে নিয়ে একটা উইশ পোস্ট আমি করবো। দেখেন কিভাবে পোস্টটা করি, এই যে একটা উইশ পোস্ট আমি করব এখান থেকে, মনে করেন এই যে জহুরুল ইসলাম উনি আমি যুক্ত করাইলাম, মনে করেন একটা উইশ পোস্ট আমি করলাম, ঠিক আছে। এই যে একটা পোস্ট হয়ে গেল। তারপর কি এখান থেকে আমি উপরের দিকে গেলাম, যাওয়ার পর দেখি আহ, এই যে মনে করেন এখানে এই যে একটা স্ক্রিনশট আমি অন্য গ্রুপে দেখছি বা আমার দেখছি, এরকম একটা স্ক্রিনশট আমি এখানে দেবো যে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এটা বলে যে আমি স্ক্রিনশটটা যেটা নিয়েছি সেই স্ক্রিনশটটা এটা দিয়ে দিব। দেখেন আমার দুইটা পোস্ট হয়ে গেছে, ঠিক আছে। তারপরে কি এখানে যে যুক্ত করেছেন সে যখন অ্যাকাউন্টটা ভেরিফাই করবে তাকে নিয়ে একটা পোস্ট করবেন। তো তাকে নিয়ে কিভাবে পোস্ট করবেন দেখেন, এখানে উপরে দেখবেন এখানে যে উনি যুক্ত হয়েছে ওনাকে নিয়ে একটা উইশ পোস্ট করছে, সেম ভাবে এখানে যে এরকম ভাবে চার্জ দিবেন। দেওয়ার পরে এখানে আপনি যে এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করছে তাকে নিয়ে এরকম একটা উইশ পোস্ট তাকে দিয়ে দিবেন। মনে করবেন এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিয়েছে যে গেমিং হাবিবুর ভাই এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিয়েছে, এখন তাকে এরকম ভাবে একটা উইশ পোস্ট করে দিবেন। দেখেন তিনটা পোস্ট হয়ে গেছে। এরকম ভাবে প্রতিনিয়ত আপনি এক ঘন্টা দুই ঘন্টা পরে পরে নিজের অ্যাক্টিভিটি গুলো প্রকাশ করবেন। এতে করে কি হবে দেখেন, এই যে মেম্বার গুলো এখানে দেখতেছে যে আমাদের পোস্ট গুলো, এতে করে বুঝতে পারবে যে না, এই লিডারটা বা এই ব্যক্তিটা এখানে সবচেয়ে বেশি অ্যাক্টিভ, আমি তার মাধ্যমে বা তার কাছে যোগাযোগ করি, আমি তার মাধ্যম থেকে অ্যাকাউন্টটা ভেরিফাই করে তার সাথে কাজ করব। এই অ্যাক্টিভিটি গুলো ফুটিয়ে তোলেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার এখানে রেফারের এখানে অবস্থা থাকবে না, বা আপনি যে মেম্বারকে যুক্ত করাবেন সে যখন দেখবে যে তার লিডার যার মাধ্যমে যুক্ত হয়েছে সে বেশি বেশি পোস্ট করতেছে, তার ইনকাম ভালো হচ্ছে, তখন কিন্তু সে অনায়াসে এখানে আপনার মাধ্যমে কিন্তু যুক্ত হয়ে যাবে। তারপর আপনি এখানে ইনকামটা করছেন, এই যে দেখেন আপনি মনে করেন আমাদের এখানে যে অ্যাপসের মধ্যে ঢুকলেন, ঢুকার পর আমরা যে welcome বোনাসের টাকাগুলো একশো টাকা করে ইনকাম করতেছেন, সেই একশো টাকার স্ক্রিনশট গুলো দেন যে আলহামদুলিল্লাহ শুধুমাত্র ভিডিও দেখে একশো টাকা ইনকাম, আলহামদুলিল্লাহ। এই যে এরকম ভাবে দেখেন, এই যে এখানে আপনি একটা সেশন চার্জ করছেন, একশো টাকা হয়েছে, এটার একটা স্ক্রিনশট নেন, গ্রুপে দিয়ে বলেন যে আলহামদুলিল্লাহ ভিডিও দেখে একশো টাকা ইনকাম। তো এই যে একটা অ্যাক্টিভিটি। তারপরে দেখেন স্যালারি সিস্টেম, আপনার বেতনটা বেতনভুক্ত হবেন, হ্যাঁ হওয়ার সময় বলবেন যে আলহামদুলিল্লাহ আর মাত্র দুইটা ভেরিফাই করে বেতনভুক্ত হয়ে যাবো, একটা স্ক্রিনশট নিয়ে গ্রুপে দিতে পারেন, তখন বেতনভুক্ত হয়ে যাবেন, এটা একটা স্ক্রিনশট নিয়ে বলতে পারেন যে আলহামদুলিল্লাহ তিন হাজার টাকা টার্গেট নিয়েছি, ইনশাল্লাহ দুই দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে আমি টার্গেটটা পূরণ করে ফেলবো, সবাই আমার জন্য দোয়া করবেন। এরকম ক্যাপশন দিয়ে দিয়ে আপনারা কিন্তু অ্যাপসের প্রত্যেকটা জিনিস নিয়ে কিন্তু এরকম ভাবে আপনারা পোস্ট করতে পারেন। তারপর পেমেন্ট মেথড নিয়ে আপনারা এরকম ভাবে একটা পোস্ট করতে পারেন যে আলহামদুলিল্লাহ ব্যালেন্স তিনশো টাকা রয়েছে, আহ ইনশাল্লাহ কালকে আরো আরো কিছু অ্যাড করে কালকে উইথড্র করবো। উইথড্র করার পর আপনি এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিয়ে আপনি বলতে পারেন যে আলহামদুলিল্লাহ এত টাকা উইথড্র করলাম, আলহামদুলিল্লাহ। আপনার যতগুলো অ্যাক্টিভিটি রয়েছে সবগুলো কিন্তু এরকম ভাবে এই গ্রুপগুলোতে প্রকাশ করবেন। আর সারাদিনে অন্তত পাঁচটা পোস্ট করার চেষ্টা করবেন প্রত্যেকে। যখন মানে মনে করেন আজকের মিটিং আমরা চল্লিশ জন রয়েছি, যদি চল্লিশ জন আমরা অন্তত তিনটা করে পোস্ট করি, একশো বিশটা পোস্ট থাকবে এই গ্রুপে। এইসব ইনকাম রিভিউ গ্রুপে যখন একটা মেম্বার থাকবে, তাদের এখানে যখন দশ মিনিট বিশ মিনিট পরে পরে টুং টুং শব্দ হবে, যে একজনের একটা ইনকাম, একজনের যুক্ত হয়েছে, একজনের এটা এটা করছে, তো তখন দেখবেন অনায়াসে অনায়াসে কিন্তু সে এখানে যুক্ত হয়ে যাবে। সে বুঝবে যে না, এখান থেকে আসলে ইনকাম হয়, মেম্বার গুলো কতটা অ্যাক্টিভ, এই বিষয়গুলো কিন্তু সে কিন্তু বুঝতে পারবে। তারপরে আরেকটা বিষয় দেখেন, এখানে আমরা পোস্ট করি, আপনি পোস্ট করেন, যদি আমরা এখানে যারা ভেরিফাইড মেম্বার রয়েছি আমরা যদি একজনের পোস্টের নিচে এরকম ভাবে লাভ দিয়ে দিই, এখানে দেখেন নিচে যে দেখছে চারজন, এখন যদি এখানে চারজন থেকে চারজন আমরা এরকম বলি যে এখানে চল্লিশ জন আমরা মেম্বার রয়েছি বা একশো জন আমরা আজকে মিটিং এ রয়েছি, একশো জন মেম্বার যখন মিলে এরকম ভাবে প্রত্যেকটা পোস্টের নিচে সবাই মিলে একশোটা লাভ রিয়েক্ট দিব বা একটা রিয়েক্ট দিব, তখন দেখবেন একটা নতুন কাস্টমার সে বুঝবে যে কতটা অ্যাক্টিভ তারা। একটা পোস্ট করছে সাধারণ, সে পোস্টের নিচে আমাকে একটা ইউজ করছে, একশো জন মিলে এখানে একটা রিয়েক্ট দিয়েছে, তার মানে তারা সুপার অ্যাক্টিভ, এখান থেকে ইনকাম করা সম্ভব, অবশ্যই আমি অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিই। তো এই অ্যাক্টিভিটি হচ্ছে মেইন। আপনি এখানে যত কিছু পোস্ট দেখবেন প্রত্যেকটা পোস্ট এরকম ভাবে আপনি এখানে একটা লাভ রিয়েক্ট দেখবেন, যখন দেখবেন যত বেশি এরকম রিয়েক্ট থাকবে তত বেশি আপনার কাস্টমাররা কিন্তু একটা আগ্রহ পাবে। এখানে তারা মনে করবে যে একটা সুবিধাজনক অবস্থান আপনি নিয়ে যেতে পারবেন এরকম অ্যাক্টিভিটি প্রকাশ করার মাধ্যমে। তো প্রত্যেকটা গ্রুপে আপনি মিটিং আছেন, মিটিং এর একটা স্ক্রিনশট আপনার গ্রুপে দিয়ে দেন। আপনি একটা মেম্বারের সাথে কথা বলতেছেন ফোনে, সেই মেম্বারের ফোনে কথা বলার অবস্থা আলহামদুলিল্লাহ নতুন মেম্বারের সাথে কথা বলছি, বা আপনার লিডারের সাথে কথা বলছেন আলহামদুলিল্লাহ লিডারের সাথে বিজনেস সম্পর্কে আমি ধারণা নেওয়ার জন্য কথা বললাম, হ্যাঁ, বা আপনি এখানে কোম্পানি কারোর সাথে কথা বলতেছেন, স্ক্রিনশট নিয়ে নিয়ে গ্রুপে আপনি পোস্ট করে দেন। মোট কথা হচ্ছে আপনার অ্যাক্টিভিটি গুলো, আপনার অ্যাক্টিভিটি গুলো আপনাকে এখানে প্রচার করতেই হবে। আপনাকে যে যা কিছু করতেছেন, মেম্বারের কাছে এখানে আপনি ট্যাক্স করতেছেন, ট্যাক্স গুলো ভালো ভালো মানের হলে একটা মেম্বার আপনাকে উৎসাহ প্রদান করার জন্য একটা ভয়েস দিয়েছে বা একটা মেসেজ দিয়েছে, এগুলো স্ক্রিনশট গুলো আমাদের প্রত্যেকটা গ্রুপে আপনি চেয়েছেন আপনার অ্যাক্টিভিটি গুলো প্রকাশ করেন। তো বসে থাকলে হবে না, এখানে আপনি সারাদিন কি করতেছেন সবগুলো জিনিস আপনি এখানে প্রচার শেয়ার করবেন কোথায়, আপনার সেই ইনকাম রিভিউ গ্রুপগুলোতে। তাছাড়া দেখেন আপনি এই যে গ্রুপে পোস্ট করতেছেন, আপনার প্রোফাইলে পোস্ট করতেছেন, হ্যাঁ, আপনি এখানে কয়েকটা কাস্টমার সাথে কথা বলতেছেন, এই জিনিসগুলো আপনি এখানে যে সাপোর্ট গ্রুপ রয়েছে আপনার মেম্বাররা যে গ্রুপ থেকে যারা ভেরিফাইড মেম্বার সেই গ্রুপে পোস্ট করবেন। আপনি এখানে চল্লিশটা গ্রুপে পোস্ট করছেন, সেই চল্লিশটা গ্রুপের পোস্ট এখানে যদি আপনি আপলোড করেন তাহলে আপনার যে ভেরিফাইড মেম্বার গুলো থাকবে তারা কিন্তু এখানে প্রভাবিত হবে যে না, আমার লিডার এতগুলো গ্রুপে পোস্ট করছে, আমি বসে থাকবো কেন, আমিও পোস্ট করি। আপনি আপনার একটা কাস্টমার সাথে কথা বলে বলতেছেন যে আলহামদুলিল্লাহ একটা কাস্টমার সাথে কথা বললেন, তারও চেষ্টা করবো কাস্টমার সাথে কথা বলতে। আপনি আপনার লিডার সাথে কথা বলে স্ক্রিনশট গুলো দিয়েছেন, তারাও এরকম ভাবে চিন্তা করবে যে আমার লিডার সাথে কথা বলে আমিও স্ক্রিনশট গুলো দিই। আপনি এখানে একটা ভেরিফাই করে এরকম ভাবে নিজে বলতেছেন আলহামদুলিল্লাহ একটা ডান, যারা বসে আছেন, যারা এখনো বসে আছেন তারা অন্তত একটা টার্গেট নেন ইনশাল্লাহ, আর টার্গেট নিলে আমার পক্ষ থেকে একটা পুরস্কার রয়েছে। এরকম ভাবে আপনি অফার দেন, দেখবেন তারাও এরকম ভাবে এরকম আপনার অফার গুলো গ্রহণ করবে, তারাও কাজ করবে, তারাও তাদের টিম নিয়ে এগিয়ে যাবে। তো এইরকম ভাবে আপনার নিজের অ্যাক্টিভিটি গুলো প্রকাশ করেন আমাদের মেসেঞ্জার গ্রুপ গুলাতে। আর এটাই মেইন। আর মেসেঞ্জার গ্রুপে যত বেশি আপনি অ্যাক্টিভ থাকতে পারবেন তত বেশি আপনার এখানে বেনিফিট গুলো আসবে ইনশাল্লাহ। তারপরে দেখেন টিম নিয়ে মেম্বারদের সাথে যোগাযোগ করার মাধ্যমে অ্যাক্টিভিটি ধরে রাখতে হবে। আপনার প্রত্যেকটা টিম মেম্বার, আজকে আপনি যে ইনভাইটেশন করছেন, ইনভাইটেশন করার জন্য যদি কাস্টমার না থাকে তাহলে প্রত্যেকটা যে মেম্বারগুলোকে আপনি ভেরিফাই করছেন তাদের সাথে কন্ট্যাক্ট করেন, তাদের কি অবস্থা, কি কাজ করতেছে, কোন বিষয়টা বুঝতেছে না, কয়টা গ্রুপে পোস্ট করছে, এই বিষয়গুলো আপনি এখানে তার সাথে আপনি আলোচনা করেন, ঠিক আছে? এইভাবে আপনার অ্যাক্টিভিটি মেম্বারদের কাছে ফুটিয়ে তুলবেন। প্রত্যেকটা মেম্বারের সাথে যোগাযোগ করার মাধ্যমে তাদের সামনে আপনার অ্যাক্টিভিটি গুলো ফুটিয়ে তুলবেন। তাছাড়া মিটিং সেমিনারের উপস্থিতিগুলো থাকার মাধ্যমে আপনি এই যে মিটিং সেমিনার গুলো আমাদের হয়, প্রত্যেকটা মিটিং এ আপনি উপস্থিত থাকবেন, এটাও কিন্তু অ্যাক্টিভিটি আপনার। কারণ আমরা দেখতেছি যে এই ইয়েটা আপনারা এখানে যারাই রয়েছেন সকলে প্রতিদিন আপনারা মিটিং এ থাকতেছেন, এই বিষয়গুলো আমরা দেখে দেখে বুঝতে পারি যে না উনি কাজগুলো ভালো বুঝবে, ঠিক আছে? তো এই গ্রুপ মিটিং অ্যাক্টিভিটি কিন্তু আপনার প্রয়োজন আছে। তো প্রত্যেকটা মিটিং এ থাকাও কিন্তু আপনার অ্যাক্টিভিটি প্রকাশের একটা মাধ্যম। আপনারা নিয়মিত পোস্ট করেন, নিয়মিত ইনভাইটেশনের যে মাধ্যমগুলো দেখিয়ে দিয়েছি প্রত্যেকটা মাধ্যম অবলম্বন করেন, পাশাপাশি যে অ্যাক্টিভিটি বাড়ানোর যে কৌশলগুলো বললাম সেই কৌশলগুলো অবলম্বন করেন, অবশ্যই সফল হবেন।